আব্বাজি আমার সোনা মানিকেরা, কিতাবের মধ্যে লেখা আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয় সাহাবী হযরত উসমান জিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি খানা কাবা তওয়াফ করার জন্য আসি নাই, নবীবিহীন খানায় কাবা তওয়াফ করা যাবে না। আকীদা মজবুত করুন। বোঝা গেল কাবা হলেই হবে না, কাবার কাবা দরকার, কাবার কাবা আমাদের নবী। এজন্য সরকার আলা হযরত বলেন, হাজিও आओ শাহেনশাহ का রওজা देखो, काबा तो देख चुके हो, अब काबे का কাবা দেখো। নবী আমাদের কাবার কাবা। এই যুবকরে, আমরা যে তরিকতের ভিতরে আছি, হযরত ইমামে রব্বানী মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা আনহু খানায় কাবা তওয়াফ করতে যাননি, আল্লাহর কাবা পাঞ্জাবে এসেছিলেন, তার নাম ইমামে রব্বানী। কথা সবার ভালো লাগবে না। ইসলাম ইতিহাস এ সবার জন্য না। যুবক আমার সোনা মানিকেরা, খানায় কাবা যেখানে এসেছেন খাজা শেখ আহমদ সিরহিন্দি মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা ওনার নাম। আজ খানায় কাবা তওয়াফ করতে যাই আমরা, কিন্তু পাঞ্জাবের মাটিতে আপনি চলে যান, খানায় কাবা দেখতে পাবেন। খাওয়া দাওয়া মানে মানুষকে খেতে দেওয়া খারাপ, এর জন্য লাস্ট দিতে হয়। কথা বুঝতে পেরেছেন? লাস্ট দিতে অনেক অনেক খেয়েছি, হাট বাড়ি চল খাওয়া হয়ে গেছে। আব্বাজি আমার সোনা মানিক খেয়াল করুন, হযরত উসমান জিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেছে, এরকম আপনার খবর আপনার এসে গেছে। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনগণ বায়াতে রিদওয়ান গ্রহণ করলেন। বাবা আমার 1400 সাহাবী, মতান্তরে 1500 সাহাবী নবী পাকের কাছে বায়াতে রিদওয়ান গ্রহণ করলেন। আব্বাজি আমার কোরআন মাজিদ সূরা আল ফাতাহ আয়াত নাম্বার 10, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। নিশ্চয় যে বা যাহারা নবী আপনার কাছে বায়াত গ্রহণ করেছেন, তারা আপনার কাছে বায়াত গ্রহণ করেনি, তারা আমি আল্লাহর কাছে বায়াত গ্রহণ করেছে। আর একটু আকীদা মজবুত করতে চলেন। খুন্দাকের যুদ্ধে নবী পাক গর্ত খুঁড়তে গিয়ে প্রথম যে কোদাল মেরেছিলেন, তো যখন ভেঙে গেল, আমার নবী পাক বললেন, ইয়ামিনের চাবি আল্লাহ আমাকে দিয়ে দিয়েছেন। এই হাদিস শরীফের কথা বলছি, হাদিস শরীফের কথা। বাবাজি আমার, দ্বিতীয়বার আমার নবী পাক যখন ফোঁড়া মেরেছিলেন, তখন বলেছিলেন, পারস্যের চাবি আল্লাহ আমাকে দিয়ে দিয়েছেন।
এই হাদিস থেকে বোঝা যায় আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বিতীয় খলিফা হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলার জামানায় ফাতা হয়েছিল। তাহলে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওখানেই বোঝাতে চাচ্ছেন ওমর যে দ্বিতীয় খলিফা হবেন, এটা খন্দাক থেকে প্রমাণ পাওয়া যায়। কথা বুঝতে পারছেন? আব্বাজি আমার হযরতে উসমান জিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা ফিরে এলেন। এমন সময়তে দেখা গেল ফিরে যখন আপনার এসেছেন উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আসার আগে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসমানের পক্ষ থেকে হাত দিলেন, নিজের হাতকে উপরে রাখলেন। সবাই সেই বায়াতের রিদওয়ান গ্রহণ করেছেন। ওগো আমার সোনা মানিকের নবী দুজাহা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সলা পরামর্শ হলো, হে যুবক আমার সোনা মানিক, খেয়াল করে দেখো এমনি করে ফিরে এসেছেন। এ যুবকেরা আমার ওই মক্কা নগরী আপনার কিনা মদিনাতুল মুনাওয়ারায় যখন মক্কা নগরের দুশমনেরা এসে হাজির হয়ে গিয়েছে, আব্বা আমার আবু সুফিয়ান বলেছিল, মুস্তাফা মুর্তজা, আমরা তো এসেছি, কিন্তু আমাদের জন্য পরিস্থিতি হলো শিলা করে নেওয়া দরকার, পরামর্শ করে নেওয়া দরকার। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে বলো, সবকিছু বলেন। এমন সময়তে তারা রাজি হলো, একটাই কথা বলল মক্কা নগরী, তারা মদিনায় যত খেজুর হবে তার 3 ভাগের 1 ভাগ আমাদেরকে দিতে হবে, মক্কায় পৌঁছাতে হবে। সাহাবী রাসূল রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহি আজমাইনদের মধ্যে দাঁড়িয়ে গেছেন, হুজুর না, এ পরামর্শ যদি আল্লাহর পক্ষ থেকে হয় আমরা মেনে নেব, আপনার পক্ষ থেকে যদি হয় আমরা মেনে নেব, যদি আমাদের খাতিরে আপনি গ্রহণ করেন তা আমরা মেনে নেব না। আমরা এসেছি যখন জীবন দিতে রাজি, পিছপা হতে রাজি না। এ জীবন ফিরিয়ে নিয়ে যেতে আসিনি হুজুর, ইসলামের জন্য দিতে এসেছি। আপনি ওদের কথা না মানেন, যদি আল্লাহর পক্ষে হয় আপনার কথা আমরা মানব, কিন্তু যদি আমাদের স্বার্থে আপনি করতে চান, জীবন বাঁচানোর জন্য আসিনি, জীবন আপনার কদমে কুরবান করার জন্য এসেছি। এ ছিল সাহাবীদের মহব্বত, এ ছিল সাহাবীদের উলফাত। আব্বাজি আমার হযরতে উসমান জিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা এলেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরে এলেন। এবার 10,000 সেনা নিয়ে মক্কায় যাচ্ছেন, মক্কা ফাতাহ করতে। জোরে বলেন, ইসলামের ইতিহাস। আব্বাজি আমার সোনা মানিকেরা, হযরত উসমান জিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা নবী পাকের তৃতীয় খলিফা। আগিয়ে চলুন না কেন, এমনি করে মক্কা নগরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার কিনা রওনা দিয়েছে। এই যুবক সোনা মানিক, তার আগে কিন্তু হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা কালেমা পড়ে নিয়েছে। খেয়াল করবেন, নবী আমার মক্কা নগরে যাবেন মক্কা ফাতা করার জন্য, কিন্তু তার আগে আবু সুফিয়ান, এই আবু সুফিয়ানের মেয়ের নাম হলো উম্মে হাবিবা, যিনি হলেন আমার নবী পাকের স্ত্রী। জোরে বলুন। আমার মা, আমার খালা যারা ওয়াজ শুনছেন রাত জেগে ঠান্ডায়, এবার মোহাব্বত দেখেন আমার নবী। বাপ এলেই তো খেয়াল করো না, বাপ এসে আকীদা ঠিক করো। এখন আবু সুফিয়ান দেখলো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যাবেন মক্কা ফাতা করতে, নিশ্চিত কোনো না কোনো মক্কা তো ফাতা হবেই, তাই এসেছে পরামর্শ করার জন্য। পরামর্শ করার জন্য এসে আবু সুফিয়ান করেছে কি, সোজা উম্মে হাবিবা আমার আম্মা জানের ঘরে ঢুকে গেছে। আর ওইখানেই আমার নবী পাকের বিস্তার লাগানো ছিল। সঙ্গে সঙ্গে বাপকে দেখে বিটি সমস্ত বিস্তারগুলো গুটিয়ে নিয়েছে। বাপ বলছে, মা, ও মা উম্মে হাবিবা, বলেন এই বিছানায় বসার উপযুক্ত আমি না। বিটি উত্তর দিচ্ছে, দেখেন, ইহুদি হলো নাপাক আর আমার নবী হলেন পাক ও পবিত্র। আমার বাপ আমার নবীর পবিত্র বিস্তারে নাপাক কখনো বসতে পারে না। হতে পারেন আপনি আমার পিতা, কিন্তু আমি উম্মে হাবিবা আমার দয়াল নবীর বিছানায় বসতে দিতে পারবো না। আরে বিবি হও তো এমন হও, রাসূলের জন্য মহব্বত করো তো এমন করো। হযরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বাপ দেখলো আমার নিজের মেয়ে যখন বসতে পর্যন্ত দেয় না, আমরা কি করব? মহাব্বত যদি হয় তো এমন হবে, ঠিক কিনা বলেন? আমাদের মায়াই নাই। আব্বাজি আমার সোনা মানি, আবু সুফিয়ান চলে গেল। আমার নবী দুদাহা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10,000 সাহাবী রাসূলদেরকে নিয়ে আপনার মক্কা ফাতা করার জন্য আপনার রওনা দিয়েছেন। যে মক্কা নগর থেকে আমার নবীকে আপনার বার করে দিয়েছিল তারা, মারার জন্য প্রস্তুতি নিয়েছিল তারা। আল্লাহ পাকের অর্ডারে নবী আমার মদিনায় হিজরত করেছিলেন। সেই মক্কা ফাতা করার জন্য নবী আবার রওনা দিয়েছেন। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। হাদিস শরীফ প্রমাণ করে আপনার আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাওয়ার পরে আপনার কি এক জায়গা থেকে আমার নবী পাক ওখানে আপনার বিশ্রাম নিয়েছেন। ও সোনা মানিকেরা আমার, এমনি করে দেখা গেল সাহাবী কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন ওইখানেতে আপনার কি এক মুষ্টি একটু পানি আমার নবী পাককে দেওয়া হয়েছে, ওই পানিতে আমার নবী পাক উযু করছেন। ও সোনা মানিকেরা আমার, আবু সুফিয়ান তথা আপনার মক্কার বড় বড় আপনার দুশমনেরা একজনকে পাঠিয়ে দিয়েছে, যাও দেখো মুস্তাফা জানের রহমত আসতেছে, তার সঙ্গে যারা আসতেছে তাদের পরিস্থিতিটা কেমন। যুবক এমনি করে আপনার কিনা গিয়ে বলতে, আবু সুফিয়ান তোমরা জানো না, আমি চোখে দেখি নবী পাক যে পাত্রে উযু করে, উযু করার সময় নবী পাকের হাত মোবারকা থেকে যে পানি পড়তেছে ওই পানিগুলো সবাই হাতে করে নেয়। নবী পাক যখন থুতু মোবারকা ফেলতেছেন ওই থুতুগুলো থুতু মোবারকা হাতে করে নেয়, হাত ওই থুতু মোবারক পর্যন্ত মাটিতে পড়তে দেয় না, তারা নিজের চেহারা মোবারকায় মলে নেয়। এ হলো তাদের সর্দারের প্রতি মহাব্বত। যে কওমের যে দলের সম্প্রদায়ের মধ্যে সর্দারকে এত মহাব্বত করে, ওই সর্দারের ওই কওমের পক্ষে যুদ্ধ করে জয়লাভ করা মক্কা নগরে কারো পক্ষে সম্ভব নয়। রউফ রহিম থুতু মোবারকা ফেলতেন উযু করতে গিয়ে। আমরা অনেক সময় কাশি কিনা, কাশলেও তো আমাদের থেকে অনেক সময় ভিতর থেকে ময়লা বার হয়, আর আমার নবী পাক বার করছেন তো নূর বার হচ্ছে। জোরে বলুন, নবী পাকের ভিতর থেকে নূর। শুধু তাই নয়, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাক যখন ঝাড়তেন মোবারকা থেকে, আমাদের কি বলে পোটা, নাক পোটা বলেন তো, কি বলেন? নাকের পোটা বলেন তো। আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাক ঝাড়তেন, সাহাবীরা হাতে করে নিতেন। তো কালো যদি কেউ হতো চেহারাতে মলতেন তো চেহারা আলো হয়ে যেত। সরকার আলা হযরত লিখছেন, তেরে নসলে পাক মে है बच्चा बच्चा नूर का, तू है आईने नूर तेरा सब घराना नूर का। নবী পাক এমন নবী, আমরা এমন নবী পেয়েছি যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উযু করা হালাতে আমরা জানি উযু করে যে পানি পড়ে এই পানিটা না পাক, কিন্তু ঢালছি আমরা পাক, কিন্তু হাত থেকে যেটা পড়বে এটা নাপাক। আর সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার নবী পাকের হাত মোবারক মুখ মোবারক থেকে যে পানিগুলো বার হচ্ছে, নবী নূর বার হচ্ছে, নূর সব চেহারা মোবারকায় পানি আর নাই। তো মনে করুন এ ভাইজান পানি নিয়েছেন, এর হাতে হাত মলে নিয়ে নিজের চেহারাতে মলে নিচ্ছেন। জোরে বলে এই আবু সুফিয়ান খবরদার, দলের সর্দারকে দিল জান দিয়ে এত ভালোবাসে, যার থুতু মোবারকা মাটিতে পড়তে দেয় না, তার এক ফোঁটা রক্ত জমিনে তারা পড়তে দেবে না। এখনো পর্যন্ত নিয়ত পাল্টে নাও। জোরে বলুন।
হাদিসে নবী, ইসলাম ইতিহাস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরী যখন প্রবেশ করলেন, সোনা মানিকেরা আমার, মক্কা নগরে যাওয়ার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার কিনা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলাকে নিলেন, আর কাবা শরীফ থেকে আপনার মূর্তিগুলো ভেঙে ভেঙে বাইরে ফেলে দিচ্ছেন। যুবক আমার, এক নয় দুই নয়, এমনি করে আপনার কিনা দেখা গেল ওই খানায় কাবার ভিতরে আপনার একটা পাথর, ওই পাথরটাকে নিয়ে আপনার লাগিয়ে দিলেন খানায় কাবার দেওয়ালে, যাকে বলে হাজরে আসওয়াদ, যাতে আমার নবী পাক চুমা দিলেন, সাহাবী রাসূল চুমা দিলেন, আমরাও চুমা দেই, পৃথিবীর সমস্ত মানুষ চুমা দেয়। কেন চুমা দেয়? নবী চুমা দিয়েছেন তাই চুমা দেয়। যুবকরা আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুমা দিলেন বলে আমরা চুমা দিচ্ছি। কিয়ামত অবধি আজ যত মানুষ মক্কা নগরে যাবে সবাই তাদের চুমা দেবে। বাবা, ওইখানে কাবার মধ্যে ছিল 362 খানা পাথর, একটা পাথরে আপনার কিনা মাকামে ইব্রাহিম, যে মাকামে ইব্রাহিমকে আল্লাহ পাক মুসাল্লা বানিয়ে দিয়েছেন। ঠিক খানায় কাবা, তার মনে করুন এই চার কোণ, এই চার কোণের এই কোণে আপনার হাজরে আসওয়াদ, এখান থেকে এগিয়ে যাবেন, ঠিক এর পাশাপাশি মাকামে ইব্রাহিম, মাকামে ইব্রাহিমের পরে জমজম কূপের নল, জমজম কূপের নলের পরই হলো সাফা মারওয়া, তারপরই হলো আপনার হাম্মামখানা, যাকে পায়খানা পেশাবের ঘর, আবু জাহেলের বাড়ি হাম্মামখানা, তারপরই হলুদ রঙের একটি ঘর, সেটাই হলো আমার নবী পাকের জন্মভূমি। এখন সেটা লাইব্রেরিতে পরিণত। জোরে বলুন সুবহানাল্লাহ। চোখে দেখে এসেছি তাই। যুবক, আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই খানায় কাবার ভিতর থেকে পাথরগুলো ফেলে দিচ্ছেন। একটা মূর্তি আছে উপরে। আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী মাওলা আলী বলেন, হুজুর আমি এক কাজ করি, আপনি আমার উপরে ওঠেন, উঠে ওটাকে আপনি ভেঙে দেন এক লাঠি দিয়ে। আমার নবী পাক বলেন, আয় আলী, তুমি আমার নবুয়তের ভার চাগাতে পারবে না। জোরে বলেন। আলী, এক কাজ করো, তুমি আমার পিঠে চাপো, চেপে তুমি ভাঙো। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাঁধ মোবারকায় মাওলা আলী একবার চেপেছেন। আহা, যখন চেপেছেন তো মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী বলছেন, আলী কতদূর চেপেছো, কোথায় উঠেছেন? আলী বলছেন, হুজুর আপনি যদি অর্ডার করেন তো আরশে আজিমের পায়া ধরে নিচে নামিয়ে দেব।
হ্যাঁ গো, কাঁধ মোবারকটা কার? দোজাহানের বাদশা। আরে যার ওসিলায় আল্লাহ আসমান বানিয়েছেন, জমিন বানিয়েছেন, চাঁদ বানিয়েছেন, সূর্য বানিয়েছেন, রাত বানিয়েছেন, দিন বানিয়েছেন, 18,000 মখলুকাত, 80,000 আলাম বানিয়েছেন, সেই নবী পাকের কাঁধ মোবারকায় উঠেছেন। আমার নবী পাক বলেন, কত দূর হুজুর অর্ডার করলে আরশে আজমের পা ধরে নিচে নেমে দেই, নামিয়ে দেই। আমার নবী পাক বলেন, আলী উঠালাম তো আমি, নামলে কিভাবে? খেয়াল করবেন, মহব্বতের কথা, সবার জন্য না। ইসলাম ইতিহাস যেগুলো সত্য, প্রত্যেকটি দলিল সম্মত। মানলে একরকম, না মানলে কিছু করার। আব্বাজি আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলী তুমি কিভাবে নামেছো? হুজুর উঠিয়েছেন আপনি, আর আমাকে নামিয়েছে হযরত জিবরাইল। অবস্থা দেখেন মাওলা আলী, শান দেখেন, বেলায়েতের সম্রাট তিনি, যে মাওলা আলী থেকে আমরা ওলি খুঁজে পাই। আজ গাউসে খুলনবীকে পেয়েছি, গাউসে ওয়াহাবিকে পেয়েছি, গাউসে আজমকে পেয়েছি, সরকার আলা হযরতকে পেয়েছি, সরকার আলা হযরতের পীর ও মুর্শিদ সৈয়দ মাহরারাবি আলে রাসূলকে পেয়েছি, গরিব নওয়াজকে পেয়েছি, শাহাবুদ্দিন সোহরাওয়ার্দীকে পেয়েছি, বাহাউদ্দিন নকশবন্দিকে পেয়েছি, এক কথা তামাম দুনিয়ার আল্লাহর ওলিকে পেয়েছি উন মাওলা আলীর সাদকা। আলী নাই তো ওলি নাই। কথা বুঝতেছেন? ওলির কথা বললেই অনেকের গায়ে জ্বালা ধরে, বলে ওলি আউলিয়া আবার মানবো কেন? আছে না নাই? এরা বলে ওলি আল্লাহ আবার কি? তো বাবা তোমরা আমিনুদ্দিনের মানবা কেন? আল্লাহ তো মানবে। আল্লাহ যদি বলেন তাহলে মানা যাবে তো? জোরে বলুন। কোরআন মাজিদ সূরা আল কাহাফ আয়াত নাম্বার 17। বিসমিল্লাহির রহমানির রহিম। মান ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদি। আমি আল্লাহ যাদের হেদায়েত দান করি তারা হেদায়েত প্রাপ্ত হয়। ওয়া মান ইউদ্লিল, আর আমি আল্লাহ যাদের পথভ্রষ্ট করি, ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা। একজন পথ প্রদর্শক হিসাবে আউলিয়াকে মুর্শিদ হিসাবে পাবে না। তাহলে মুর্শিদ হিসাবে আউলিয়া পেল যারা, আল্লাহর নিকটে হেদায়েত প্রাপ্ত হলো তারা। আল্লাহর কোরআন সূরা আল কাহফ আয়াত নাম্বার 17। এখন দুনিয়ায় যারা মুর্শিদ পেল না, আল্লাহর কোরআন মোতাবিক তাদের হেদায়েত আল্লাহ কবুল করে।
তাও যদি বলে আমি মানব না, আমার কিছু করার নাই। আব্বাজি আমার সোনা মানিকেরা, আপনি কোরআন মাজিদ খুলে দেখুন, এই রূপ ভাবে আপনার বর্ণিত করা বর্ণনা এসেছে। আপনি তাফসীর ইবনে কাসির খুলুন, তারও একই মানে। তাফসীরে জালালাইন খুলুন, তারও একই মানে। আপনি তাফসীরে বাসিরাতুল কোরআন খুলুন, তারও একই মানে। তাফসীরে আব্দুর মানসুর খুলুন, তারও একই মানে। তাফসীরে মাযহারি খুলুন, তারও একই মানে। এ যুবক আমার সোনা মানিকেরা, মূল মর্ম হলো আল্লাহর আউলিয়া বান্দাদের আপনার কিনা মুর্শিদ হিসাবে পাবে তারা। হেদায়েত আল্লাহ চেয়েছেন যাদের, কারণ হেদায়েত আল্লাহর হাতে। হেদায়েত কার হাতে? আল্লাহর হাতে। আল্লাহ যাদের হেদায়েত দিবেন তারা মুর্শিদ পাবে আল কোরআন। আর যদি আপনি বলেন পথ প্রদর্শক, এ বাবা সূরা বনি ইসরাঈল আয়াত নাম্বার 71টা খুলে দেখুন। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। স্মরণ করো ওই দিনের কথা যেদিন আল্লাহ পাক প্রত্যেক কওমকে তার ইমামের সঙ্গে ডাক দেবেন। ইমাম বলতে কি? দুনিয়ায় যে আপনার পথ প্রদর্শক, যিনি আপনার মুর্শিদ, এই মুর্শিদের সঙ্গে কিয়ামতের দিন উঠতে হবে। এটাই হলো কোরআন মাজিদের সূরা আল বনি ইসরাঈলের আয়াত নাম্বার 71 আয়াতের ব্যাখ্যা তাফসীর কারকান লিখেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর মানবো না মোল্লার মানবো? আগো কিন্তু এত কিছু সত্য কথা বলার পরও এক শ্রেণীর মানুষ তারা মানবে না। কারা মানবে না? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। যারা কুফরি করেছে তারা সকলে সমান সমান, তাদেরকে তোমরা যত উপদেশ দাও না কেন তারা কখন ঈমান আনবে না। কেন আনবে না? আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আযীম। ফি কুলুবিহিম মারাদ, আমি আল্লাহ পাক তাদের অন্তরে মোহর মেরে দিয়েছি। ফি কুলুবিহিম মারাদ, আমি আল্লাহ তাদের কলবে মোহর মেরে দিয়েছি। তাহলে কলবে যাদের মোহর থাকবে, ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা। আল্লাহ পাক অপর জায়গায় বলেন তাদের অন্তরে রোগ আছে, রোগটাকে আমি আল্লাহ তাআলা আরো বেশি করে দিয়েছি। আর এখানে বলেন খাতামাল্লাহু আলা কুলুবিহিম, আমি আল্লাহ পাক তাদের অন্তরে রোগ দিয়েছি, ও আলা সামইহিম, এবং তাদের আপনার কিনা কানে মোহর মেরে দিয়েছি, ও আলা আবসারিহিম, এবং তাদের চোখে পর্দা দিয়ে দিয়েছি। অন্তরে যাদের মোহর, কানে যাদের মোহর, চোখে যাদের পর্দা, তাদের জন্য কি গিশাওয়াতু ওয়া লাহুম আযাবুন আযীম। এদেরই জন্য ভয়ানক আযাব। এরা কখনোই আনবে না ঈমান। এদেরকে সত্য কথা যতই বলবেন এরা মানবে না, কারণ এদের পুরাতন আসর আছে। কারণ নবীর দুশমন কালো ছিল, আজও আছে, আগামীতেও। ইসলামের দুশমন কালো ছিল, আজও আছে, আগামীতেও। কিন্তু কোনো ক্ষতি করতে পারবে না, কারণ ইসলাম হেফাজতকারী আমার আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়া আমার সোনা মানিকেরা, আমি মুর্শিদের কথা বলতে বলতে এখানে এসেছি। আমার গাউসুল আজম খুলনবী হযরত আব্দুল আজিজ নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি এত বড় আল্লাহর ওলি ছিলেন বাবা, যার কোনো তুলনা নাই বাবা। সোনা মানিকেরা আমার, পৃথিবীর জমিনে হযরত আব্দুল আজিজ নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি ওনার একটা ভক্ত মুরিদ, হে বাবাজি আমার অমুসলিম ছিল, যার নাম ছিল আপনার অমুসলিম ঘর। বাবা রাগ হচ্ছে, ছেড়ে দেবো নাকি? মানে খাওয়া দাওয়া আব্বাজি আবার খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু কাছে কাছে আসুন, ফাঁকা ফাঁকা ভালো লাগে না, খাচ্ছে আর অনেকে বলছে রাগ বেশি কি বাড়ি যাই, একটু কাছে আসুন, তারপরে আমি মুর্শিদের কথা বলবো।